কল্পনা করুন এমন একটি দেশ যেখানে রাষ্ট্র ঘোষণা করে দিয়েছে, আমরা ঈশ্বর বিশ্বাস করি না। আজ আমরা জানব কিভাবে আলবেনিয়া হয়ে উঠল বিশ্বের প্রথম নাস্তিক রাষ্ট্র। 1967 সালে যখন নেতা EnverHoxha ঘোষণা করিলেন ধর্মকে পুরোপুরি নিষিদ্ধ, মসজিদ, চার্চ এবং সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান বন্ধ করা হয়। ধর্মীয় চর্চা, ধর্মীয় পোশাক, এমনকি ধর্মীয় বইও নিষিদ্ধ করা হয়। হোজা বিশ্বাস করতেন ধর্ম মানুষকে বিভক্ত করে আর Communism একমাত্র সমাধান। প্রতি নাগরিককে সরকারি নিয়ম মেনে চলতে বাধ্য করা হয়। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রেও ধর্মীয় উপাদান দূর করা হয়। এই নীতির কারণে আলবেনিয়ার সংস্কৃতি ও সমাজ পুরোপুরি পরিবর্তিত হয়। হোজার তত্ত্বাবধানে সরকার ধর্ম ও Communism কে একত্রিত করে। সরকাররা নিয়মিত জনসভার মাধ্যমে নীতিমালা প্রচার করিতেন। আলবেনিয়ার মানুষদের ধর্মীয় চর্চা থেকে দূরে রাখা হতো, কিন্তু ধর্ম নিষিদ্ধ হলেও বিশ্বাস মরে যায়নি। নাগরিকদের জীবনে ভয় ও সতর্কতা ছিল সর্বদা। হোজার নীতির ফলে ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়। অল্প দিনের মধ্যে পুরো দেশ ধর্মবিহীন হয়ে যায়। 1985 সালে হোজা মারা যাওয়ার পর পরিস্থিতি কিছুটা পরিবর্তিত হয়। 1990 সালে আলবেনিয়ায় আবারও ধর্মীয় স্বাধীনতা ফিরে পায়। আজ আলবেনিয়ায় মানুষ স্বইচ্ছায় ধর্ম পালন করতে পারে, কিন্তু ইতিহাসের এই অধ্যায় আজও স্মরণীয়। আজ আমরা দেখতে পাই কিভাবে রাজনীতি ও ধর্মকে অপরকে প্রভাবিত করে। হোজার নীতির কারণে মানুষের জীবনে অনেক পরিবর্তন এসেছে। ধর্ম নিষিদ্ধ হলেও মানুষ গোপনে তাদের বিশ্বাস অটুট রাখত। আজকের আলবেনিয়ার শান্তিপূর্ণ পরিবেশ এই ইতিহাস আমাদের শেখায়। আপনি কি জানতেন আলবেনিয়ার এই ইতিহাস? ফ্যাক্ট পৃথিবী চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন তথ্য ও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের সঙ্গে এই ইতিহাস শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে।